শরীর খারাপ নাকি?
শরীর খারাপ না, এই তো যন্ত্রণা।
পেটে?
যা খেতে বমি করে দিয়েছিল। খাবার তো থাকছে না।
আজ 5 দিন হচ্ছে, পেটে কিছুই নাই।
এটা খেচ্ছে আর বমি করে দিচ্ছে, তা কি থাকবে?
ঠিক আছে, ঠিক আছে, বেশ, ওই গাড়িতে বসো, গাড়িতে বসো, এসো। ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো। ঠিক আছে, ঠিক হয়ে যাবে, নাও। এই তো ডাক্তারের কাছে যাবো তো। মাথাটা এখানে দাও। হ্যাঁ। তো চলো, আমরা এখানে এসেছিলাম, এখানে ডক্টর নেই, এখানে বসছে না। সোজা ডক্টরকে ফোন করেছিলাম, বলছে যে লাভপুরে বিকালে চেম্বার আছে, লাভপুরে বসবে, 5টা নাগাদ আসতে বলছে। তা চলো লাভপুর, এখান থেকে লাভপুর তোমার অনেকখানি দূর। তো চলো লাভপুর, চলো।
এই বেরিয়ে পড়লাম ওনাকে নিয়ে সোজা লাভপুর। দিয়ে সব অনেকখানি রাস্তা এখনো যেতে হবে আমাদের। হ্যাঁ, চলো। ওই দেখো লাভপুর দেখা যাচ্ছে। আমরা প্রায় 1 ঘন্টা 20 মিনিটের রাস্তা চলে এলাম। তো চলো, আমরা এখন আছি লাঘাটা ব্রিজের ওপর। এই যে এইদিকে রেল লাইন, রেল লাইনের ফ্লাইওভার, আর এইদিক দিয়ে আমরা একটা ফ্লাইওভার উপরে যাচ্ছি। পুরোনো যে ফ্লাইওভারটা ডান দিকে নিচে আছে। তা চলো, মা ফুলোরার মন্দিরের গেটটা সামনে পড়বে ডান দিকে, একবার দূর থেকেই মাকে প্রণাম করে নেবো। এই দেখো দেবী ফুলোরা তরণ, এই যে এটা, এই দিক দিয়ে কিছুটা গিয়েই মায়ের মন্দির। এখান থেকেই প্রণাম করে নাও, এখান থেকেই, ওইখানে নামতে হবে না, এখান থেকেই প্রণাম করে নাও। হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে। চলো। তা চলো, আমরা লাভপুর এসে গেছি। যাই হোক, চলো, ওনাকে না ডাক্তার দেখানো অবধি মনটা কুচকুচ কুচকুচ করছে, ভালো লাগছে না। চলো ডাক্তারকে দেখাই, দেখি কি বলে। এই দেখো একটা নদী, বক্রেশ্বর নদী। মধুরী কালী। চলো যাই কাছে। ওই দেখো। যারা ভিডিওটা দেখছো, প্লিজ একবার প্রণাম করো, প্লিজ একবার প্রণাম করো। হ্যাঁ, সবাইকে বলছি, রিকোয়েস্ট করছি আমি হাত জোড়ে।
সত্যি মন ভরে গেল। চলো বাড়ির দিকে রওনা। চলো বসো। ও, সব কমপ্লিট। ডক্টর দেখানো, ওষুধ কেনা, তারপরে খাবার নেওয়া, এগুলো সব কমপ্লিট। ওনার শরীরটা এখন একটু বেটার আছে, কারণ ডক্টরের কাছে উনি পেটের সমস্যার জন্য গিয়েছিল, পেটে ব্যথা। তা ওনাকে প্রথমেই বললো যে খাবার মেনটেন করতে হবে, বয়স বাড়ছে, রিচ খাবার একদম চলবে না। তা যত তাড়াতাড়ি খাবার মেনটেন করতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি সুস্থ হবেন। আগে শরীরকে ঠিক করতে হবে, মানে শরীর ঠিক থাকলে সব ঠিক, একদম সব ওকে। আর সত্যি তাই যে আমার শরীর খারাপ হলে আমি ডক্টরের মুখ দেখলে এমনি অনেকটা সুস্থ হয়ে যায়। তো ওনারও সেরকম সেম ব্যাপার আমি বুঝতে পারছি। যাই হোক, উনি যাবার সময় শুয়ে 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 গেল, আসার সময় দেখছি যে না, একটু একটু আরামে আসছে। যাই হোক, ভালো লাগলো আজকের দিনে ওনার পাশে দাঁড়াতে পেরে। যাই হোক, আমার কাছে হঠাৎ করে ফোন আসে যে এই সমস্যা, এই ব্যাপার, একটা ডাক্তারের কাছে যেতেই হবে। তা আমি তাড়াতাড়ি ওনাদের বাড়ি আসি, বাড়ি এসে ওনাদেরকে নিয়ে যাই। যাই হোক, সেই 2টো থেকে 9:30 অবধি, মানে 9টা 9:30 বাজতে যাচ্ছে, একদম খুব ভালো লাগলো। তা চলো, ওনাদেরকে ওষুধগুলো বুঝিয়ে দেবো, খাবারগুলো সব বলে দেবো যে কি কি খেতে হবে না হবে। সেরকম তো মানুষ না, বুঝতেই তো পারছো। তা সব বুঝিয়ে দেবো, দেখিয়ে দেবো। তা চলো, ওনাদের বাড়িতে গিয়েই দেখা হচ্ছে। আস্তে আস্তে আস্তে, বসো, এখানে বসো। এই দেখো, এটা দেখো, এই ওষুধটা, হ্যাঁ, এই ওষুধটা তোমার দুপুরে একটা আর রাতে একটা, খাবার পর, ঠিক আছে? এইটা, হ্যাঁ, এটা একটা, এই দেখো, সকালে একটা করে খালি পেটে, সকালে একটা করে খালি পেটে, হ্যাঁ। এই দুপুরে রাতে 2 চামচ করে খাওয়াবে এটা, হ্যাঁ, ঠিক আছে? হ্যাঁ, দুপুরে রাতে 2 চামচ করে। এই নাও, এই টাকাটা রাখো। হ্যাঁ। বেশ, আমি আসি। হ্যাঁ।
তা চলো, সব বুঝিয়ে দিলাম, এবার সোজা বাড়ি। বাড়িতে গিয়ে ফ্রেশ, আজকে আর পারছি না, শরীর একদম পুরো। তা যাই হোক, ওনাকে জল, ওষুধ, খাবার সব বুঝিয়ে দিলাম যে এইভাবে এইভাবে ওনাকে খেতে হবে। আর তুমি যদি মাছ, মাংস, ডিম আবার খাও, তাহলে তোমাকে কিন্তু আবার ডক্টরের কাছে আমাকে নিয়ে যেতে হবে। তা উনি এইসব কথাবার্তা আমার বলাতে উনি একটু ভয়ই পেয়ে গেছে। তা যাই হোক, কোনো ব্যাপার নেই। তা আজকের দিনে আমি তোমাদেরকে বলি, আজকের দিনে আমার আপনজনের হ্যাপি বার্থডে, মানে আজকের দিনে আমি ইউটিউব চ্যানেল বানাই, চ্যানেল করি। তা যাই হোক, হ্যাপি বার্থডে আপনজন। তা চলো, আমি বাহাদুর কথা দিচ্ছি, সারা জীবন যতদিন বাঁচবো এইভাবে এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়ে থেকে কাজ করব। তা চলো, নেক্সট দেখা হচ্ছে আপনজনের সঙ্গে, অন্য কোনো আপনজনদেরকে নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি, এটাই আমার প্রার্থনা। তা চলো, tata, bye, good night, tata.